নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের pakdondi বইটির প্রথম পর্বের আঠারোতম অংশ। এর মধ্যে একদিন একটা গোলাপি টেলিগ্রাম এলো। মা সেটি হাতে নিয়ে এতক্ষণ পাহাড়ের দিকে চেয়ে রইলেন যে আমরা কেঁদে কেটে একাকার। জ্যাঠামশাই নাকি মারা গেছেন। জ্যাঠামশাই মানে আমার মেজ জ্যাঠামশাই উপেন্দ্র কিশোর। মা বললেন, আমার মা যখন মারা গেলেন, বাবা সন্ন্যাসী হয়ে চলে গেলেন, তখন আমার তিন বছর বয়স। পাশের বাড়িতে থাকতেন তোদের জ্যাঠামশাই, জেঠিমা আর তাদের একটি মেয়ে সুখলতা। তারা আমাকে নিজের মেয়ের মতো মানুষ করেছিলেন। দাদাবাবুর মুখে আমি ভালোবাসার কথা ছাড়া কখনো কিছু শুনিনি। পরে নিজের ছোট ভাইয়ের সঙ্গে আমার বিয়ে দিয়েছিলেন। তখন আমার বাবাও বেঁচে নেই। মার মুখে এরকম সাংঘাতিক কথা শুনে আমাদের গায়ের রক্ত হিম হয়ে গেছিল। মা না থাকলেও মানুষ বাঁচে তা জানতাম না। মা বলেছিলেন, নিশ্চয়ই বাঁচে, ভগবান বাঁচান, বাঁচাবার জন্য লোক পাঠিয়ে দেন। তোদের ছোট মাসিকে শিবনাথ শাস্ত্রী নিয়ে গিয়ে নিজের মেয়ের মতো মানুষ করেছিলেন। সে এগারো বছর বয়স পর্যন্ত জানতও না ওরা ওর নিজের মা বাবা নন। আমাকে দাদাবাবু নিয়ে গেলেন, খালি তোদের বড় মাসিকে কেউ নিল না। সে সারা জীবন বোর্ডিংয়ে মানুষ হলো। তার খরচপত্র দিতেন আমার বাবার শিষ্য প্রফুল্ল ঠাকুর। দাদাবাবু আমার বাবার মতো ছিলেন। কাঁদেননি মা, পাথরের মতো হয়ে গেছিলেন। ভালো করে মনে পড়ে না, তবে আমার ধারণা সেই সময় বড় মাসি কাছে থাকলে মা মনে জোর পেয়েছিলেন। ছোটবেলায় যখন কাছাকাছি থেকেছি বড় মাসিকে ঠিক বুঝিনি, কিন্তু যতই আমার বয়স বেড়েছে ততই তার সঙ্গে সহানুভূতি হয়েছে। সেদিন থেকে দাদামশাই সম্বন্ধে অশেষ কৌতূহল জন্মেছিল। বড় মাসিমা বলেছিলেন, ছোটবেলায় বাবার ওপর বেজায় রাগ ছিল। ছোট ছোট তিনটি মেয়ের যেই না মা মরে গেল, অমনি তাদের বিলিয়ে দিয়ে দিব্যি ভগবানকে খুঁজতে চলে গেলেন। ভাবতাম এরকম লোকেরা ভগবান পায় না। কারো কাছে একটু আদর পায়নি সেই পাঁচ বছর বয়স থেকে। শাস্তি পেয়েছি ঢের। বেজায় ঢ্যাঙা হয়ে গেছিলাম শেষ পর্যন্ত। কিছুতেই বেগুন খাবো না, অথচ বোর্ডিংয়ের নিয়ম সব খেতে হবে। বারবার বললাম, ও আমাকে দিও না, ওর বদলে আমি কিচ্ছু চাই না, শুধু ওটি দিও না। লাবণ্য দিদি ছিলেন বোর্ডিংয়ের কর্ত্রী। ইনি ছিলেন স্যার জগদীশ বসুর বোন। তিনি বললেন, না, খেতেই হবে, অবাধ্য হলে চলবে না।
দিল আমার পাতে, দেবা মাত্র তুলে মাটিতে ফেলে দিলাম। শাস্তি হলো সাত দিন নুন ভাত। সাত দিন দুবেলা নুন ভাত খেলাম। তারপর আমার পাতে আবার বেগুন দেওয়া হলো, সঙ্গে সঙ্গে আবার মাটিতে তুলে মাটি মাটিতে ফেলে লাবণ্য দিদির মুখের দিকে চাইলাম। আশ্চর্য হয়ে একটু চেয়ে রইলেন, তারপর বললেন, থাক, ওকে মাছ দাও। এমনি লড়াই করে করে বড় হয়েছি বলে কাউকে আদর করতে জানি না। কথাটা ঠিক নয়, আদর করতে জানতেন বই কি, কিন্তু সেটাকে বাইরে দেখাবার ক্ষমতা হারিয়ে ফেলেছিলেন। আমরাও ছোটো মাসির গলা জড়িয়ে ঝুলতাম, মন্না বলে ডাকতাম, কিন্তু বড় মাসিকে কখনো আদর করেছি বলে মনে পড়ে না। এখন বড় খেদ হয়। উনিশশো বাহান্ন সালে আমার মা মারা যান সাতষট্টি বছর বয়সে। বড় মাসিমা গেলেন তার পরের বছর সত্তর বছর বয়সে। শোকে ক্লিষ্ট, সঙ্গীহীনা। এক একটা মানুষ বোধ হয় কষ্ট পেতেই জন্মায়, কিন্তু বড় মাসিমার মুখে কোনো দুর্বলতার চিহ্ন দেখা যেত না। কেমন একটু প্রসন্ন গভীর গম্ভীরতা দেখে লোকের শ্রদ্ধা হতো। কখনো কারো নিন্দা করতেন না, গুণগ্রাহী, সত্যিকার ইন্টেলেকচুয়াল, কিন্তু সেদিকটাও প্রকাশ পেত না। বুড়ো বয়সে আমাকে বলেছিলেন, একবার বোর্ডিং থেকে বলল, তোমার বাবাকে লেখো তোমার জন্য কম্বল পাঠাতে, সব জিনিস কি অন্য লোকে দেবে নাকি? তাতে আমার হাতে ঘা লেগেছিল। বাবাকে খুব রাগ আর দুঃখ জানিয়ে চিঠি লিখেছিলাম। বাবা খুব দামি কম্বল পাঠিয়ে দিয়েছিলেন, কোনো শিষ্যের উপহার। সেই শিষ্যই কম্বল দিয়ে যাবার সময় বলেছিলেন, তোমার চিঠি পেয়ে স্বামীজি কেঁদেছিলেন। তখন কিছু মনে হয়নি, এখন ভেবে বুক ফেটে যায়। এত বোকা ছিলাম যে এও জানতাম না ডাক এলে আর থাকা যায় না। সবাই তাকে বলতো রামানন্দ ভারতী। বিধিমতো নিজে শ্রাদ্ধ করে সন্ন্যাস নিয়েছিলেন। নাম ছিল রামকুমার ভট্টাচার্য। পণ্ডিত মানুষ ছিলেন, বিদ্যারত্ন মশাই বলে লোকে জানত। মাইকেলের শেষ বয়সে চন্দননগরে যে কজন পণ্ডিতকে রেখেছিলেন, দাদামশাই তাদের একজন ছিলেন। এ খবর সম্প্রতি আমি শ্রদ্ধেয় শ্রী রাধারমণ মিত্র মশাইয়ের কাছে শুনেছি। মাইকেলের স্বাস্থ্য ভেঙে গেছিল, অথচ সুরাপান ছাড়ছিলেন না। বন্ধুবান্ধবরা দাদামশাইকে বলেছিলেন, ওকে বুঝিয়ে বলুন, আপনাকে ভালোবাসেন, হয়তো আপনার কথা শুনবেন। বলেও ছিলেন দাদামশাই। মাইকেল নাকি মুখ গম্ভীর করে বলেছিলেন, আপনাকে যতই ভালোবাসি না কেন পণ্ডিত মশাই, ও কথা বললে আপনার সঙ্গে ছাড়াছাড়ি হবে। সকলেই জানেন যে মাইকেল আর সেরে ওঠেননি।
কাশীতে আশ্রম ছিল দাদামশায়ের। কালীভক্ত ছিলেন, তন্ত্র সাধনা করতেন। কোতরঙের অচলানন্দের জামাই, কিন্তু পরে তার সঙ্গে মুখ দেখাদেখি ছিল না, কারণ দাদামশাই কিছুদিনের জন্য ব্রাহ্মধর্ম গ্রহণ করে প্রচারকার্য করতেন। রাগে দুঃখে অচলানন্দ মেয়েকে আটকে রেখেছিলেন। বন্ধু শিবনাথ শাস্ত্রীকে নিয়ে একটা থার্ড ক্লাস ঠিকে গাড়ি করে দাদামশাই স্ত্রীকে উদ্ধার করে এনেছিলেন। মায়ের কাছে শুনেছি, কিন্তু দূর থেকে গাড়ি ও শিবনাথকে দাঁড় করিয়ে রেখে দাদামশাই বাড়ির খিড়কি পুকুরের ধারে গেলেন। দিদিমা সতেরো বছর বয়স, পরমা সুন্দরী, পুকুরঘাট আলো করে বাসন মাজছিলেন। ওদের বাড়িতে রান্না খাওয়ার জিনিস চাকর বাকর ছুতো না। দাদামশাই গিয়ে বললেন, যাবে আমার সঙ্গে? তোমাকে নিতে এসেছি। দিদিমা উঠে দাঁড়িয়ে বললেন, এই এঁটো কাপড়ে যাব? দাদামশাই বললেন, আমি ওসব মানি না। বাস, আর ভাবনা কিসের। দিদিমা হাত ধুয়ে ঠিকা গাড়িতে গিয়ে বসলেন, বাসন পড়ে রইল। আমার মনে হয় শিবনাথকে ওপরে গাড়োয়ানের পাশে বসতে হয়েছিল। গেলেন তো গেলেন, দিদিমা আর কখনো বাপের বাড়ির লোকদের চোখে দেখলেন না। এরা নয় বছর পরে ঠোঁটের ওপর ব্রণ বিষিয়ে তিনটি মেয়ে রেখে দিদিমা ছাব্বিশ বছর বয়সে মারা গেলেন। মায়ের কাছে শুনেছি দাদামশাই কাছে ছিলেন না। মেদিনীপুরে বন্যা হয়েছিল, স্বেচ্ছাসেবীর দল নিয়ে সেখানে গেছিলেন। সেবার দিদিমা কেন যেন আপত্তি করেছিলেন, রাগ করে বলেছিলেন, যাচ্ছ যাও, ফিরে এসে আমার মরা মুখ দেখবে। তাও বোধহয় দেখতে পাননি দাদামশাই। অচলানন্দ তবু মেয়েকে ক্ষমা করেননি। দাদামশাই সন্ন্যাস নিলে অন্যথা মেয়ে অনাথা মেয়ে তিনটিকে আনবার জন্য দিদিমার মা নাকি কেটে কেঁদে আকুল হতেন। তবু তার মন গলেনি। আমরা এসব দুঃখের কাহিনী শুনে রেগে বলতাম, কেন বলো ভগবান দয়ালু, দয়ালু হলে এসব হতে দিতেন না। মায়ের মনে অপরিসীম ভক্তি, কেবলই বলতেন, ওরে সব অবলম্বন খসে গেলে তিনি নিজে এসে ভার নেন।